আমি আপনাদের সফট ড্রিঙ্কসের কালেকশন দেখাবো। হ্যাঁ, সুপার শপে কত প্রকার এবং কি কি এত মানে ভ্যারাইটিস আমাদের দেশে নাই, এর জন্য আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। কত প্রকার এবং কি কি মানে সফট ড্রিঙ্কস আছে এখানে। পেপসি থেকে কোকোকোলা এবং কোকোকোলা যে সেভেন থেকে এইট আইটেমের, মানে যে পেপসির কোয়ালিটি দেখতেছেন এখানে, এই যে পেপসিগুলা এক একটা এক এক ফ্লেভারের পেপসি, ঠিক আছে। তারপর স্প্রাইট দেখতেছেন, কখনো আপনারা কিন্তু হোয়াইট স্প্রাইট দেখেন না আমাদের বাংলাদেশে, আমি দেখি নাই।
স্প্রাইট তো দেখছি, সেভেন আপ।
হ্যাঁ, স্প্রিটও আছে, তারপর ফান্টা আছে। এটা কি এক কার্টুন চার ইউরো, ইয়া পাঁচ টাকা। তো এই জায়গা আবার ফান্টার ছোট একদম, এগুলা বেশিরভাগই ফ্লাইটে দেয়। হ্যাঁ, এইটা ঠিক আছে, ছয়টা ঠিক আছে, সাড়ে তিন ইউরো। সেভেন আপ আছে, দাঁড়ান দেখ, খালি বিচাইছেন না ভালো মতো। তো আমি অনেক আপনাদের সফট ড্রিঙ্কস দেখাই, এই জায়গাটা দেখেন তো কেন আছে না বিচ্ছান, একটু চোখ লাগাইতে হইব তো। ভিডিওটা করতেছি যাতে মানে অনেক প্রকার সফট ড্রিঙ্কস আছে। আচ্ছা, আমি কিন্তু এক সেকশনে এখনো পর্যন্ত ইয়া করিনি, ঠিক আছে। মানে এত প্রকার সফট ড্রিঙ্কস আছে যে আপনারা কখনো মানে আমাদের বাংলাদেশে দেখেন নাই, তো এর জন্য দেখাচ্ছি। আবার দেশকে কিন্তু ছোট করতেছে না, কেউ ভাইবেন না, অনেক মূর্খ গরিব পথচারীরা কিন্তু ভাইবা ফেলায়। হুম, তো রেড বুলের কোয়ালিটির এদিকে আছে, তো আপনারা দেখতেছেন এই জায়গাটা। আমি যখন কাতার থাকতাম এগুলো খেতাম, এগুলো এনার্জি ড্রিঙ্কস, যে যাদের রোদে কাজ করে, হ্যাঁ, এই যে এইসব ড্রিঙ্কসগুলো রোদে যারা কাজ করে তাদের জন্য এই ড্রিঙ্কসটি খুবই জরুরি, মানে দিনে একটা খাইলে হয়। এই যে আবার এই দিকটা দেখাই, এখানে এত প্রকার সফট ড্রিঙ্কস আছে। আবার এখানে অনেক প্রকার জুস আছে, ঠিক আছে, অ্যাপেল থেকে আনার, আনার থেকে আনাস, বানানা, তো অনেক প্রকার। তো ওই জায়গায় আবার জুসগুলো দেখে, এই যে এই জুসগুলো, ফ্রুটের জুসগুলো। ওই দিকটা যায় দেখি, চলেন।